আশ্চর্য দ্বীপ ইকারিয়া, যে দ্বীপে গেলে মরণব্যাধি ক্যান্সার পর্যন্ত সেরে যায়, তাও আবার কোনো ওষুধ ছাড়াই। এখানে শতবর্ষী মানুষেরাও কাজ করে যাচ্ছেন 25 বছরের তরুণদের সাথে পাল্লা দিয়ে। এই দ্বীপের মানুষদের গড়ায়ু 100 বছরেরও বেশি। এখানে আসলে মানুষ মৃত্যুর কথা ভুলেই যায়। অনেকে মজা করে বলে যমরাজ নাকি এই দ্বীপের ঠিকানাই জানেন না। তবে কোথায় আছে এমন দ্বীপ, আর কেনই বা এই দ্বীপে গেলে মানুষ অমর হয়ে যায়? পিনিক পায়ের আজকের ভিডিওতে চলুন আপনাদেরকে নিয়ে ঘুরে আসি সেই আশ্চর্য দ্বীপ থেকে আর জেনে আসি অমরত্বের রহস্য। গ্রিসের একটি ছোট্ট দ্বীপ ইকারিয়া, 254 কিলোমিটার এলাকা জুড়ে এটি বিস্তৃত। সেই দ্বীপের মানুষের জীবনে যেন এমন কিছু একটা ঘটেছে যার ফলে মৃত্যুকে ভুলতে বসেছেন তারা, বা অন্যভাবে বলতে গেলে অমরত্বের রহস্য জেনে ফেলেছেন তারা। এই দ্বীপের মানুষ দীর্ঘজীবী, আর তার কারণ হচ্ছে এই দ্বীপের পরিবেশ আর আবহাওয়া। স্তামাতিস মোরাইতিস নামে এক লোক ক্যান্সারে আক্রান্ত হয়ে ইকারিয়া দ্বীপে এসে দীর্ঘদিন বেঁচে ছিলেন। আশ্চর্যজনক হলেও সত্য যে তিনি কোনো রকম চিকিৎসা বা ওষুধ ছাড়াই সুস্থ হয়ে উঠেছিলেন পুরোপুরিভাবে। অদ্ভুত এই দ্বীপের মানুষের স্বাভাবিক গড়ায়ু 100 বছর। তবে তার চেয়েও অবাক করার মতো বিষয় হচ্ছে এই দ্বীপের বৃদ্ধদের সঙ্গে কোনোই মিল নেই সারা বিশ্বের বাকি বৃদ্ধদের। কারণ এই দ্বীপের বাসিন্দারা 100 বছর বয়সেও লাঠিতে ভর দিয়ে চলেন না। এমনকি পাহাড়ি অঞ্চলে অবস্থিত গির্জার সিঁড়িও অনায়াসেই একাই ভেঙে উঠে যান তারা। বিনা চিকিৎসায় ক্যান্সারের মতো মরণ রোগের রোগীও এখানে সুস্থ হয়ে যায়। ঠিক যে ঘটনাটা ঘটেছে ইকারিয়ার বাসিন্দা স্তামাতিস মোরাইতিসের ক্ষেত্রে। জানা যায় যে স্তামাতিস 1951 সালে ইকারিয়া ছেড়ে চলে যান আমেরিকার ফ্লোরিডা শহরে নিজের স্ত্রী এবং সন্তানদের নিয়ে। এরপর 1976 সালে স্তামাতিস হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। প্রচণ্ড শ্বাসকষ্ট নিয়ে ভর্তি হন হসপিটালে। চিকিৎসকরা তাকে জানান যে তিনি ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। এমনকি তাকে এও জানানো হয় যে তিনি আর কেবল 9 মাস বেঁচে থাকতে পারবেন। তখন স্তামাতিসের বয়স ছিল 60 বছর। তিনি জীবনের শেষ দিনগুলো ইকারিয়ায় নিজের ছেলেবেলার বন্ধুদের সঙ্গে কাটানোর ইচ্ছা প্রকাশ করেন। তখন তিনি তার স্ত্রীর সঙ্গে ইকারিয়ায় ফিরে আসেন, আর এরপরই তার জীবনের মোড় ঘুরে যায়। মাসখানেকের মধ্যে দেখা যায় তার শরীরের পরিবর্তন। ধীরে ধীরে আগের চেয়ে অনেকটাই সুস্থ বোধ করতে থাকেন তিনি। শয্যাশায়ী স্তামাতিস আস্তে আস্তে একাই হাঁটাচলা শুরু করেন, এমনকি চাষ করাও শুরু করে দেন নিজের জমিতে। যার মাত্র 9 মাস বেঁচে থাকার কথা, সেই স্তামাতিস বেঁচে ছিলেন 90 বছর পর্যন্ত। শুধু স্তামাতিসই নয়, তার মতো উদাহরণের সংখ্যা এই দ্বীপে অগণিত। এখনো এই দ্বীপের বাসিন্দারা ঘড়ির ওপর নির্ভরশীল নয়। এখানকার বাসিন্দারা দোকান খোলেন নিজের খেয়াল খুশি মতো। এমনকি এখানকার কারো বাড়িতে লাঞ্চে আমন্ত্রিত অতিথিরা সেই বাড়িতে চলে আসেন যে কোনো সময়, তা সকাল 10টা হোক বা সন্ধ্যা 6টা। এই দ্বীপের বাসিন্দারা সকলেই চলেন নিজের ইচ্ছে মতো।
জানিয়ে কারো কোনো সমস্যা হয় না। এমনকি এখানে কেউ মাথা ঘামান না টাকা পয়সা নিয়েও। ফলে এখানকার বাসিন্দারা সকলেই থাকেন চিন্তামুক্ত। একটি সূত্র অনুযায়ী এখানকার বাসিন্দাদের খাদ্যাভ্যাসের মধ্যে রয়েছে খুব বেশি পরিমাণে শাকসবজি এবং ফলমূল। তাদের খাবারে নেই ফাস্টফুডের কোনো জায়গা। এমনকি তাদের খাবারের তালিকায় মাছ মাংসের পরিমাণও কম। এই দ্বীপের বাসিন্দাদের মূল পেশা হচ্ছে মাছ চাষ করা, কৃষিকাজ এবং পশুপালন। এখানকার ভূপ্রকৃতি পাহাড়ি এলাকা হয়, আলাদা করে তাদের এক্সারসাইজ করতে হয় না। এখানকার তৈরি স্থানীয় মদ খান তারা, তবে তাও পরিমিত পরিমাণে, 2 গ্লাসের বেশি নয়। রাতে ঘুমানোর আগে তারা খান এক ধরনের হার্বাল চা, যার ফলে তারা পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে পারে। কি যাবেন নাকি অমরত্বের এই দ্বীপে? আমি তো জীবনে একবার হলেও ঘুরে আসব। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও আশ্চর্য এই দ্বীপ সম্পর্কে জানিয়ে দিতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।